tuhina পল্লীগ্রাম টিভির একজন জনপ্রিয় অভিনেত্রী, যাকে প্রায় পল্লীগ্রাম টিভি চ্যানেলে প্রতিনিয়তই অভিনয় করতে দেখা যায়। যারা প্রতিনিয়ত পল্লীগ্রাম টিভি চ্যানেলগুলো দেখেন তারা হয়তো এই ছোট্ট অভিনেত্রী তুহিনাকে চিনেন। তার দুর্দান্ত অভিনয় দিয়ে লাখো লাখো মানুষের হৃদয়ে প্রাণান্তরে জায়গা করে নিয়েছেন। কিন্তু বন্ধুগণ, আপনি কি জানেন বাস্তব জীবনে কে এই tuhina, কিংবা তার আসল পরিচয়? তো আজকে তুহিনার জীবন সম্পর্কে সংক্ষেপে আলোচনা করা হবে। তো আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সদস্য হয়ে যেতে পারেন। তো বন্ধুগণ, প্রথমে কথা বলবো তুহিনার নাম নিয়ে। তুহিনার আসল নাম হচ্ছে tuhina Khatun, কিন্তু বর্তমান সময়ে লাখো লাখো মানুষ তাকে tuhina নামেই চিনে। tuhina জন্মগ্রহণ করেন পশ্চিমবঙ্গের নদিয়া জেলা আজলামপুর গ্রামে। বর্তমানে তুহিনার বয়স হচ্ছে প্রায় সতেরো বছর। আমরা যদি তুহিনার ফিজিক্যাল বিষয় নিয়ে আলোচনা করতে যাই তাহলে তুহিনার দৈহিক উচ্চতা হচ্ছে পাঁচ ফিট তিন ইঞ্চি এবং তুহিনার দেহের ওজন হচ্ছে উনপঞ্চাশ কেজি এবং তুহিনার চুলের রং হচ্ছে কালো। তুহিনার গায়ের রং হচ্ছে শ্যামলা বর্ণের ফর্সা। তুহিনার প্রধান শখ হচ্ছে অভিনয় করা, বিভিন্ন জায়গায় ভ্রমণ করা। এছাড়াও তার আরও প্রধান শখ হচ্ছে ছিপ ফেলিয়ে মাছ ধরা। তুহিনার প্রিয় খাবার হচ্ছে ফুচকা, চটপটি, বিরিয়ানি। এছাড়াও তিনি মাংস খেতে অনেক পছন্দ করে। আমরা যদি তুহিনার পরিবার নিয়ে কথা বলতে চাই তাহলে তুহিনার পরিবারের সদস্য সংখ্যা চারজন। tuhina সহ তুহিনার বাবা মা এবং বড় একটি বোন রয়েছে। tuhina ছোটবেলা থেকে অনেক সুন্দর অভিনয় করত। তুহিনার বাবা একজন সাধারণ কৃষক এবং তার মা একজন গৃহিণী। tuhina প্রায় দীর্ঘদিন যাবৎ এই অভিনয় করে আসছে। ছোটবেলা থেকেই tuhina প্রায় গ্রাম বাংলার বিভিন্ন অনুষ্ঠান বা সাংস্কৃতিক অনুষ্ঠান বা স্কুলে বিভিন্ন প্রতিযোগিতায় অংশগ্রহণ করত। tuhina যখন পল্লীগ্রাম টিভি চ্যানেলের অডিশনের সুযোগ পায়, সেখানে শুটিং করে রাতারাতি ভাইরাল হয়ে যায় এবং লাখো লাখো মানুষের হৃদয়ের প্রাণান্তরে জায়গা করে নেয়। বর্তমানে tuhina অনলাইন থেকে প্রতি মাসে প্রায় পল্লীগ্রাম টিভি চ্যানেলের পক্ষ থেকে চল্লিশ হাজার টাকা মাসে ইনকাম করে এবং এই তুহিনাকে প্রায় পার ভিডিওতে দশ হাজার করে টাকা দেওয়া হয়। তো হ্যালো এভরিওয়ান, তুহিনাকে নিয়ে এটাই ছিল সর্বশেষ আপডেট। পরবর্তীতে কোন সেলিব্রিটিকে নিয়ে আপডেট চান অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।